সো বন্ধুগণ, ফাইনালি আমরা বিভূতি এক্সপ্রেস করে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল বেনারস। বারাণসী স্টেশন থেকে বেরিয়ে অটো ধরে, টোটোও ছিল কিন্তু আমরা ধরেছিলাম অটো। তো অটো ধরে চলে এলাম গোধূলি চকে। তো আমাদের অটো ভাড়া নিয়েছিল পার হেড চল্লিশ টাকা করে। তারপর আমরা গোধূলি চক থেকে বেরিয়ে অনেকটা পথ হেঁটে, প্রায় এক কিলোমিটার হেঁটে মন্দিরের কাছে উমাগঙ্গা নামে একটা গেস্ট হাউসে আমরা রুম নিয়েছিলাম। তো আমাদের না ট্রেনে কিছু ফ্যামিলির সাথে পরিচয় হয়েছিল, তো ওদের জন্যই কিন্তু আমরা মন্দিরের কাছে উমাগঙ্গা নামে যে গেস্ট হাউসটা তার খোঁজ পাই। সো আমাদের রুম ভাড়া পড়েছিল পার ডে হাজার টাকা করে। আমরা নিয়েছিলাম তিনখানা রুম, তার মানে আমাদের পার ডে তিন হাজার টাকা করে পড়েছিল। তারপর আমরা ওখানে ম্যানেজারকে জিজ্ঞেস করাতে বলেছিল যে অন্নপূর্ণা মন্দিরে এখানে ভোগ সেবা করানো হয়। তারপর আমরা ফ্রেশ হয়ে চলে যাই অন্নপূর্ণা মন্দিরে ভোগ সেবা করতে। ওখানে কিন্তু তিন বেলায় ফ্রিতে ভোগ সেবা করানো হয়। তো কারোর মন চাইলে সে প্রণামী দিতে পারে, তার সামর্থ্য মতন সে প্রণামী দিতে পারে। আমরাও তাই করেছিলাম, আমাদের সামর্থ্য মতন আমরা প্রণামী দিয়েছিলাম। তারপর রুমে এসে রেস্ট নিয়ে চলে যাই গঙ্গার ঘাটে সন্ধ্যা আরতি দেখব বলে। তো সন্ধ্যা আরতি শুরু হয় সাড়ে ছটা নাগাদ, আর আমরা গিয়ে পৌঁছেছিলাম ছটা চল্লিশ নাগাদ। গিয়ে দেখি প্রচুর লোকের ভিড়, দাঁড়ানোর মতন একদমই জায়গা নেই। শত চেষ্টা করেও কিন্তু আমরা খুব ভালোভাবে সন্ধ্যা আরতি দেখতে পাইনি। তো এটাই আমাদের সবথেকে বড় আফসোস থেকে গেল যে বেনারসে এসে খুব ভালোভাবে আমরা সন্ধ্যা আরতি দেখতে পাইনি। আমাদের কিন্তু ম্যানেজার বলেছিল সন্ধ্যা আরতি দেখতে গেলে অনেক তাড়াতাড়ি যেতে হবে, নাহলে প্রচুর লোকের ভিড় হয়ে যাবে, সন্ধ্যা আরতি দেখতে পারবে না। সেটাই আমাদের সাথে হলো। আর আমাদের অনেকটাই, সত্যি কথা বলতে অনেকটাই লেট হয়ে গেছিলো, যার জন্য আমরা খুব ভালো করে দেখতে পাইনি। তারপর আমরা বেরিয়ে যাই নৌকা ভ্রমণ করতে, মানে নৌকা করে চেষ্টা করি সন্ধ্যা আরতি দেখার। তো সেটা আমাদের দূর থেকেই দেখতে হয়েছিল। তো আমরা যেহেতু শেয়ারে নৌকা নিয়েছিলাম, তার জন্য আমাদের পার হেড দেড় থেকে দুশো টাকা পড়েছিল। সঠিক অ্যামাউন্টটা এই মুহূর্তে আমার মনে পড়ছে না। তো ওখানে গিয়ে জানতে পারলাম যে অষ্টআশিটা ঘাট রয়েছে, আর প্রত্যেকটা ঘাটে কিন্তু নাম লেখা আছে। আর আমাদের যে মাঝি ছিল, যে কটা ঘাট আমাদের ঘুরে দেখিয়েছে, তো সে কটা ঘাটের কিন্তু নাম বলেছিল। তো এখন এই মুহূর্তে আমার তিন চারটে ঘাটের নাম মনে আছে, তার মধ্যে মণিকর্ণিকা ঘাট, দ্বারভাঙা ঘাট, হরিশ্চন্দ্র ঘাট, আর যেটা সবথেকে জনপ্রিয় ঘাট হচ্ছে দশাশ্বমেধ ঘাট, যেখান থেকে আমরা মানে নৌকা নিয়েছিলাম। তারপর আমরা কিছুক্ষণ নৌকা ভ্রমণ করে চলে আসি গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে। তো বন্ধুগণ, বেনারস ঘুরে যতটা অভিজ্ঞতা আমি অর্জন করেছি ততটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। তো আজকের মতন বাই বাই।